আপনারা জানেন যে আসলে ভূমি সেবাকে ত্বরান্বিত করার জন্য ভূমি অটোমেশন প্রোগ্রাম আওতায় অনলাইনের মাধ্যমে ভূমি সকল সেবা প্রদান করা হচ্ছে এবং সেই অনলাইন সেবাটা যেন মানুষজনের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় এবং মানুষ যেন সহজে আপনার আবেদন করতে পারে অনলাইনের মাধ্যমে, সেই জন্য হচ্ছে এই প্রোগ্রামের আওতায় আমাদের জয়পুরহাট জেলায় মোট 18টি ভূমি সহায়তা কেন্দ্র অনুমোদন দেওয়া হয়েছে এবং তারা হচ্ছে আপনার নামজারি, খতিয়ান এবং বিভিন্ন কাজ সহ টোটাল 14টি সেবা তারা এই তাদের সেবা কেন্দ্রের মাধ্যমে দিবে এবং এই সেবা কেন্দ্রগুলি থেকে নির্দিষ্ট সেবার জন্য নির্দিষ্ট ফি নির্ধারণ করা আছে। তারা সেই সেবার মাধ্যমে অনুমোদন সাপেক্ষে তারা এই কাজগুলি করবে এবং আশা করা যায় এই সেবা কেন্দ্রের মাধ্যমে জনগণ ভূমি সেবার অনলাইন যে সেবাটা আছে সেটা সুন্দরভাবে পাবে এবং কোনো রকম হ্যাসেল ছাড়া, কোনো রকম ঝুঁকি ছাড়া তারা তাদের কার্যক্রমগুলি করতে পারবে স্বাচ্ছন্দ্যভাবে। এবং আমরাও এই সেবা কেন্দ্রগুলি তারা এই সেবাগুলি দিয়ে তাদের আয়ের উৎস বৃদ্ধি করতে পারবে এবং কর্মসংস্থানের তারা আরও বেশি বেশি উৎসাহিত হবে।